Hey guys, good morning and welcome back to my channel Sneha's Diary. আজকের দিনটা খুব মেঘলা, সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির দিনে আমরা চুপি চুপি একটা প্ল্যান করে নিয়েছি। আমরা দুজনে ভেবেছি যে একটা ছোট্ট করে ট্রিপ হয়ে যাক। আসলে এই শিশু মঙ্গল হসপিটালে ট্রান্সফার হওয়ার পর থেকে কাজের চাপ এত বেশি ছিল যে আমি আর ডাক্তারবাবু কোথাও বেড়াতে যেতে পারিনি, কারণ ও তো বাড়িতেই আসতো না। কিন্তু কয়েকদিনের একটু ছুটি জোগাড় করে আমরা দুজনে ভাবলাম যে কোথাও থেকে একটু ছোট্ট করে ট্রিপ করে আসা যাক। আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, আমরা কিভাবে প্যাকিং করলাম, আমরা কোথায় গেলাম, কিসে গেলাম, কাদের সঙ্গে গেলাম, সবকিছু তোমাদের দেখাবো। আমি আগের দিনই না চুলের স্পা করে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে আমরা যেদিন যাব সেদিন আমার চুলের জন্য কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। তো আমি আগের দিনই বাড়িতেই চুলে হেয়ার স্পা করে রেখেছিলাম। তোমাদের একজন আমাকে কমেন্টে বলেছে যে দিদি তুমি বাড়িতে কেমন করে হেয়ার স্পা করো আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। হ্যাঁ গো, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আমাদের ট্রিপটা জাস্ট তিন দিনের, তাই জামা কাপড় তো বেশি লাগবেই না। তাই আমি আলমারির মাথার ওপর তুলে রাখা এই লেদার ব্যাগখানা পারছি, এর মধ্যে আমাদের যে কয়েকটা জামা কাপড় দরকার সেগুলো এটেই যাবে।
কালকের প্যাকিংয়ের জন্য আমি যে খাতায় সবটা লিখে রেখেছিলাম, কালকে একদম শর্ট লিস্ট করে রেখেছিলাম। আজকে এটা মেলাবো আর প্যাক করব। সবার আগে আমি শাড়ি নিচ্ছি, কারণ আমি মন্দিরে পুজো দিতে যাব, আর বেশ সুন্দর করে শাড়ি পরে সাজবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
মন্দিরে পুজো দিতে যাব তো বলেই দিলাম, কিন্তু কোথায় যাচ্ছি তা তো এখনো তোমাদের জানানোই হলো না। আমরা যাচ্ছি পুরী। হ্যাঁ, কম দিনের ছুটিতে কাছাকাছির মধ্যে পুরী যাওয়াটাই ঠিক হবে। তার জন্যই খুব সামান্য কিছু ড্রেস প্যাক করছি, কয়েকটা ফ্রক, একটা শাড়ি আর ওই যা পরে যাব তাই। প্যাকিং এর জন্য না আমি সব সময় এক্সাইটেড থাকি, আর আগের দিন রাত থেকে সমস্তটা লিস্ট করে রেখে দিই। ফাইনালি কোনার মোড়ে এসে দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল। ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল। দাদারা থাকেন বর্ধমানে, ওনারা আমাদের প্রতিবেশী, কিন্তু প্রতিবেশী থেকেও অনেক বেশি এতটাই ভালো সম্পর্ক আমাদের ওনাদের সঙ্গে বর্ধমানে থাকা থেকেই। দাদা একজন ওয়ার্ল্ড ব্যাংকের ডিপ্লোম্যাট, তাই ওনার বেশিরভাগ সময়টাই কাটে বিদেশে। কিন্তু উনি যখন দেশে ফেরেন তখন আমাদের সাথে বসে একচোট আড্ডা না হলে হয় না, আর সেই একচোট আড্ডা আমাদের সারা বছরের রিফ্রেশমেন্ট হয়। তাই দাদা যখন এদেশে ফিরে আমাদেরকে ফোন করে বলল যে ভাবছি একটা ছোটখাটো পুরীর ট্রিপ করা যাক, এই লোভনীয় সুযোগ তো আমরা স্বামী স্ত্রীতে কেউই ফেলতে পারলাম না।
সকাল সকাল বেরোনোর দরুন দুপুরের মধ্যেই আমরা ঢুকে গেছিলাম উড়িষ্যায়। উড়িষ্যার বর্ডার ক্রস করার পরেই না সারি সারি পাহাড় দেখতে পেলাম। তোমাদেরকে কি আমি কখনো বলেছি যে আমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে উড়িষ্যায়? হ্যাঁ, আমার বাবা উড়িষ্যাতেই সেটেল ছিলেন, সেই কারণে ছোটবেলায় আমার অনেকটা সময় উড়িষ্যায় কেটেছে। তাই আমি যখন উড়িষ্যার ভেতরে ঢুকে এই পাহাড়গুলো পেরিয়ে যাচ্ছিলাম, তখন আমার কেমন যেন বাড়ি ফেরার কথা মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি যেন বহু বছর পরে আমার নিজের বাড়িতে ফিরছি, কারণ আমার ছোটবেলাটাও তো পাহাড়েই কেটেছে। আমরা ছিলাম ঢেঙ্কানলে। ঢেঙ্কানলে আমাদের বাড়ির সামনে এমনই সুন্দর সারি সারি পাহাড় ছিল, যেগুলো আমি রোজ সকালে ঘুম থেকে উঠেই দেখতে পেতাম। আর কখনো আমি আমার বাবা মার সঙ্গে ওই পাহাড়গুলো এক্সপ্লোর করতেও চলে যেতাম। পুরীতে আমাদের আগে থেকে কোনো রুমই নেওয়া ছিল না, তার কারণে কিন্তু রাত্রিবেলা যখন আমরা পুরী শহরে ঢুকলাম তখন একটু বেশি বেগ পেতে হলো, কারণ হোটেল খুঁজে পেতেই আমাদের দু ঘন্টা সময় লেগেছে। আর সেই দু ঘন্টা ছিল প্রচন্ড বোরিং। তার জন্য আমি নিজে থেকেই সি বিচে এসে বসেছিলাম। এই যে ফাইনালি আমরা একটা হোটেল পেয়েই গেলাম। এটা হচ্ছে হোটেল হলিডে রিসর্ট, যেটা পুরীর একটা পাঁচতারা হোটেল। হোটেলটা ছিল প্রচন্ড সুন্দর। হোটেলে ঢোকার মুখে যে ভিউটা আমি দেখতে পেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ফাইনালি আমরা পুরী পৌঁছে গেছি। তো আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে রেখেছিলাম না, তার জন্য হোটেল খুঁজতে প্রচণ্ড প্রবলেম হয়েছে। বাট ফাইনালি আমরা একটা হোটেল পেয়েছি। এটা হচ্ছে হোটেল, কি যেন নামটা, Hotel holiday resort.
Holiday resort.
আর এটা কি হোটেল একটু বলো?
হোটেল হলিডে রিসর্ট একটা ওই পুরীর হোটেল, ওই পেছনের দিকে অবস্থিত, কিন্তু প্রাইভেট সি বিচ আছে। ইটস একটু প্রাইস বেশি, কিন্তু আহ, খুব ভালো থাকার জন্য। আমরা কটেজে রয়েছি, অসাধারণ ভিউটা দেখিয়ে দাও।
হ্যাঁ, তোমাদেরকে পুরো হোটেলের ভিউটা দেখাচ্ছি, বাট তার আগে সব থেকে ভালো জিনিস যেটা, সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এই যে এই জায়গাটা দেখো, মানে বাড়ি থেকে না কিছু আনার দরকার নেই। এখানে ব্রাশ, পেস্ট, ওদিকে বাথরুমে শ্যাম্পু, বডি ওয়াশ, এভরিথিং আছে, সব কিছু আছে। আর এটা হচ্ছে বাথরুমটা, আর বেডরুমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজকে আমরা এটাতে থাকবো। দারুণ সুন্দর হোটেলটা, প্রাইভেট একটা পুলও আছে। কাল সকালে তোমাদেরকে পুলটা দেখাবো।
সারাদিনের ক্লান্তি ডিনার টেবিলে এসে চলে গেল। ডিনার টেবিলে এত রকমের খাবারের মেনু ছিল, ওগুলো দেখেই না পেটে ছুঁচো দ্বিগুণ গতিতে ডন মারতে শুরু করলো। তো আমরা তাড়াতাড়ি এই রিসর্টেরই যে রেস্তোরাঁ আছে সেখানেই ডিনার করে নিলাম, কারণ বাইরে ডিনার করতে যাওয়ার মতো ক্ষমতা আমাদের ছিল না। তাড়াতাড়ি ডিনার পর্ব কমপ্লিট করে এবার আমরা কিন্তু ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকালে আমাদের অনেক হেকটিক শিডিউল আছে। কাল সকালে অনেক কিছু দেখতে যেতে হবে, যতটা সম্ভব আমরা এক্সপ্লোর করব। আর হ্যাঁ, এই হোটেলেও তো অনেক কিছু এক্সপ্লোর করতে হবে, তাই না?
ওকে, তো আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রায় এগারোটা বাজতে চলেছে। আজকে আমার শরীরটা না একদম ভালো নেই। একে তো আমি এত জার্নি করেছি, আর পুরো জার্নিটাই হয়েছে গাড়ির জার্নি, মানে কারের জার্নি, তো একদম শরীর ভালো লাগছে না। বাকিরা সবাই গেছে সি বিচ দেখতে, চাঁদের আলোতে সি বিচ এনজয় করতে, বাট আমি ভাবলাম যে না, আমি আজ দিনটা রেস্ট নিয়ে একটু ঘুমাই, কালকে ফ্রেশ হয়ে সবটা এনজয় করব।
ঘুমাবো ঘুমাবো করেও ঘুমাতে পারলাম না। কেন জানো? রাতে এই চাঁদনি রাতে সি বিচ দেখার লোভে। আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তবুও চাঁদনি রাতে এই সমুদ্র দেখার লোভটা আমি কিছুতেই সামলাতে পারলাম না। চাঁদের আলোয় যে সমুদ্র এত সুন্দর না হয়, রাত্রিবেলা সি বিচে না এলে আমি কোনো দিন জানতাম না।